দুপুরে খাইছেন? খান নাই? আসেন, আমি আপনাকে খাবারও দেবো, পানিও দেবো, আসেন। দুপুরে কিছু খাইছেন?
না না তাই না,
কিছু খান নাই? এটা নিছেন খাওয়ার জন্য? ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে?
কিডনির সমস্যা, পাথর হয়েছে ঘরে পড়া, আর একটা অপারেশন করাইছি,
একটা অপারেশন করছেন, কিডনির সমস্যা হয়েছে।
আর একটা কিডনির সমস্যা, পাথর হয়েছে।
ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ের তো স্বামী নাই,
স্বামী নাই। ছেলে মেয়ে কয়জন?
আল্লাহর মাল তিনজন,
তিনজন ছেলে মেয়ে।
একজন পারলক দিছি
একজন পাল্টে দিছেন কেন চাচি?
বাতের কারণে।
বাতের কারণে। তো এখন কার কাছে থাকেন?
অনেক যে কিডনির সমস্যা হিটার লগে থাকে
যেটা কিডনির সমস্যা এটার সাথে থাকেন। উনি ছেলে না মেয়ে?
ছেলে,
ছেলে। তো কি করে?
ও কাম টাম করতো, গাড়ি বাই তখন পারে না।
এখন পারে না। এখন আপনি সংসার চালান?
না, আমার ওষুধের পয়সা উঠে
কে চালায়? আপনার ওষুধের পয়সা উঠান। কত হয় সারাদিন?
সারাদিন আল্লাহ যা মিলে, ওই যে তুই হারাই গেছে আজকে,
কয় টাকা হারাই গেছে?
পড়ে গেছে তুই সিঁড়ি ব্যাগ খেয়াল নাই।
কেমনে পড়ে গেছে একটু সাবধানে রাখতে পারেন নাই? খেয়াল নাই। এখন দুপুরে কি খাবেন? দুপুরে খাবার দিলে খাবেন? আপনি দাঁড়ান, আমি খাবারটা নিয়ে আসি। হ্যাঁ দাঁড়ান এখানে। আপনি বসবেন? দাঁড়ান দাঁড়ান, বসেন, এখানে বসেন, বসেন। খাবারটা নেন চাচি। আর আপনি পানি খেতে চাইছেন না? পানিটা খান, নেন। টাকাগুলি সাবধানে রাখেন, হুম, যাতে না হারায় যায়। এমনি সকালে নাকি টাকা হারাইছেন, সাবধানে রাখেন।
ব্যাগ সিঁড়ি পড়ে গেছে।
ব্যাগ ছিঁড়ে পড়ে গেছে, তো ভালো একটা ব্যাগ নিতে পারেন না?
ব্যাগ কম করে
ধরেন, তোমার দোকানে কোনো হাত ব্যাগ আছে? হাত ব্যাগ আছে কোনো? পানি খান, খাবারটা রাখেন, এটা আপনি খাবেন দুপুর। হ্যাঁ, আপনার জন্য আমি একটা ব্যাগ কিনে দিতেছি। তোমার দোকান থেকে একটা ব্যাগ দাও, এমনি কোনো ব্যাগ নেই শপিং ব্যাগ ছাড়া। Thank you চাচি, এটার ভিতরে নেন।
নেন, এখন আর পড়বে না চাচি, এই খাবারটা এখানে ঢুকাই দিয়ে, হ্যাঁ? নেন, এখন আর পড়বে না আপনার, এটা শক্ত হয়েছে। নেন
আল্লাহ আল্লাহ জানে মালে ভালো রাখো, ব্যবসা বাণিজ্য ভালো রাখো।
নেন চাচি, মুখটা লাগাই দিই, পানির দেন, এটা এখানে রাখেন। রাস্তায় পানির তৃষ্ণা দিলে এটা খায় না, আর খাবারটাও খেয়ে নিন, এই যে খাবার আপনার
দোকানে বই খাইতে পারবো, খাইতে দিব,
দিতে পারে। আপনি বাসায় যেয়ে খায়েন, বাসায় চলে যান।
বাসায় নিই না কিছু।
না, এটা রাখেন, এটা ওষুধ কিনে খায় না। আর কিছু খাবেন চাচি? আর কিছু কিনে দেবো?
না, এ তো বেশি না।
যা, ভালো থাকবেন চাচি।
আল্লাহ তোর বালা রাখ, তোর সংসার শান্তি রাখ, আল্লাহ তোর ভালো বালা রাখ, আমার সংসার থেকে তোর শরীরটা ভালো রাখো।
আচ্ছা চাচি, তো ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম, আসি। হ্যাঁ, যে কোনো এক জায়গায় বসে খাবারটা খেয়ে নিন চাচি, হ্যাঁ।